রাজপথ ছাড়ি নাই। মনির ভাই, রূপগঞ্জের নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা আছে? সেই নেতা একসাথে, একসাথে, একতালে, একসাথে, আন্দোলনে।
রূপগঞ্জ থানা জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের আমার প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের জীবনে একটি ঐতিহাসিক দিন।
ভাই, মাইক্রোফোনটি সামনে ধরেন, সাউন্ড পাবো না তো।
আমি আমার জীবনের এই দিনে আরেকটি দিনের কথা স্মরণ করতে চাই। 1971-এ আমরা আরেকটি বিজয় অর্জন করেছিলাম। সেই বিজয়কে আমরা এইভাবে মন খোলাভাবে আন্তরিকভাবে সম্মানের সহিত আমরা উদযাপন করতে পারি নাই। তাই আজকে ৭১-এর এই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আজকে পর্যন্ত, জুলাই আগস্টের এই বিপ্লব পর্যন্ত যারা জীবন দিয়েছে তার প্রত্যেকটি মানুষকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই। রূপগঞ্জের কৃতি মুক্তিযোদ্ধা, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা বকুল, যিনি ৭১-এর মুক্তিযুদ্ধের ভোলাবতে জীবন দিয়েছে, তাকেও আজকে এই দিনে স্মরণ করতে চাই। আমি আজকে স্মরণ করতে চাই ফারহান ফায়াজ, দুলাল, সোহেল সহ যারা জীবন দিয়েছে, এই কয়জন আমাদের রূপগঞ্জের মানুষ। বকুল জীবন দিয়েছে রূপগঞ্জের মানুষ, রূপসীতে তার বাড়ি। ফারহান ফায়াজ তারাবতে বরবাদে তার বাড়ি। বকুল সোহেলের বাড়ি কাঞ্চন এবং কনপাড়াতে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা জীবিত আছেন আপনাদেরকে বলবো, আপনারা ভাগ্যবান, আপনারা বিজয় দেখেছেন, আপনারা লড়াই দেখেছেন, আপনারা যুদ্ধ দেখেছেন, সংগ্রাম দেখেছেন। আজকে যার পরিবারের সদস্য নিহত হয়েছে তারা তো ওই নূতন বাংলাদেশ দেখবে না। কি জন্য তারা জীবন দিল, কেন তারা জীবন দিল, আজকে সেই প্রশ্ন আপনাদের সামনে অত্যন্ত স্পষ্টভাবে উপস্থিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে ৫ই আগস্ট, আজকে বিকালবেলায় এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় সনদ ঘোষণা করবেন। আমি যে বিশ্বাস করি, আজকে হয়তো আশা করি জাতীয় আশা করে আমার মতো উনি হয়তো আগামী দিনের গণতন্ত্রের লম্বা যে পথ, যেই পথে আমরা হাঁটতে চাই সেই পথে চলার হুইসেল আজকেই বাজাবেন। অর্থাৎ উনি নির্বাচনের একটি নির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করবেন, এই প্রত্যাশাই আমরা করি।